লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাইন গিয়া তান বাপরে কইছেন, আব্বু मैं तो बड़ा हो गया, मुझे शादी करना चाहिए। তাই তান বাপরে গিয়া প্রস্তাব দিছ। এর লাগি শরীয়তে ইনু যাই করছে, আপনার বাপে আপনার মায় বিয়ার বয়স হওয়ার বাদে যদি বিয়া দেন না, তা আপনার সবচাইতে ক্লোজ ফ্রেন্ড যে, বেস্ট ফ্রেন্ড যে, তার মাধ্যমে আপনি প্রস্তাব ফাটাকুয়া বলে আমার বাপরে ওখানে আমার বিয়া দিতে। এক নাম্বার দুই, যদি কোনো ছেলে আর মেয়ে উপযুক্ত হওয়ার বাদে যদি বাবা আর মায়ের জমিনের মধ্যে বিয়া দেন না, বিবাহ বন্ধনে যদি জমিনের মধ্যে আবদ্ধ করেন না, আর এই ছেলে আর মেয়ে জমিনের মধ্যে যদি জিনার গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, এরা জিনা করিয়া যতখান গুণা পাইবা, আপনি বাবা আর মায়ের সময় মতো বিয়া না দেওয়ার কারণে অতটুকু জিনার গুনার মালিক হইবা। হই নাউযুবিল্লাহ। নাম্বার থ্রি, যদি সমাজের মধ্যে কোনো মুনাফিকে বিয়ার বাঙ্গানি দিয়া যদি কোনো ছেলের বিয়া খান জমিনের মধ্যে বন্ধ করিয়া থয়, কোনো মেয়ের বিয়া যদি জমিনের মধ্যে বাঙ্গিয়া থই দেয়, এরার যদি তারার বিবাহর প্রস্তাব হওয়ার লগে লগে কোনো মুনাফিক মার্কা মানুষে যদি বিয়ার বাঙ্গানি দিয়া ইলা কোনো মানুষের বিয়ার বাঙ্গানি দিলায়, পরবর্তীতে সময় মতো ছেলের বিয়া হয় না, মেয়েরও যদি সময় মতো বিয়া না হয়, এরপরে যদি এরা জমিনের মধ্যে দিনার মধ্যে লিপ্ত হয়ে যায়, এরা দিনা করিয়া যতখান গুনার মালিক হইবা, তোমার মতো মানুষের বিবাহর বাঙ্গানি দেওয়ার কারণে অতটুকু দিনার মালিক হইবা। নাউযুবিল্লাহ। বিয়ার বাঙ্গানি দেরা আমরা সমাজও আসেননি, তবে যান ইতারে ভাইলে মাঝে মাঝে সূত্রার ডাল দিয়ে কিছু বেরিয়ে ও যে তাই বিয়ার বাঙ্গানি দি, এই সবচাইতে নিকৃষ্টতম ক্যান্সার হয়েছে বিয়ার বাঙ্গানি দেরাও। বেটা আইলো কিবা হাইলাকান্দি টাউন তাকিয়া মাটি জুড়িতে অধিকার হলো, নয়া কাপড় লাগাই হে বেটা আনো শ্বাস তোলো সামনে করে, আল্লাহ আপনি খানো যেতাম না দিতাম, ও বাড়ি আব্দুল করিমর ফুরিয়কুর বিয়ার মাত দেওয়াত আপনি চিনুন নি আব্দুল করিম? হে বেটা উঠিয়াও কইব জীবনে চিনে না, কয় জি হয় চিনি, ফুরি গুতো আমার বাতিজি, ই ফুরি আমার কিতা ভাই বাতিজি। হে আল্লাহ তো আপনি আমার বিয়া জি হয়, সালাম আলাইকুম। তে তো আইলাম, তে খবর খান লইস হোক আছেন আব্দুল করিমর ফুরির অবস্থা কিতা? ও দেখায় মুনাফিক ওলা দাড়ি খাব যাইব, কইব জি হয় জি হয় ফুরি খুব বালা হইলে কিন্তু ও যেমতে কিন্তু হইছে টাটা ফাটা বাসা রাখিস আয় এ কিন্তু এ বহুত ফুরিন তোর হুয়াইন তোর বিয়া ভাঙ্গে হাসানানি ভাই আয়। ও বেটা কইলে তে কিন্তু খান কইবানি বলে ইনো কিলা কইতাম বা খোসাই না কোয়া ভাই হোটেলে দিয়া যায়, ও হেরে দিয়া মাছ হতো, ও বেটার কাছে মিষ্টিও খাইলা চাও খাইলো, খাইয়া কইলতে বেটা ভারত কি বিড়ি বার কইতে বিড়িয়ে কো হক না জি না, আমি তো বিড়ি খাই না সিগারেট খাই, তোর দাদাই নি কোনোদিন সিগারেট খাইছে, খাইলো সিগারেট তে বিয়াই হোক না ফুরির খবর কিথা কিন্তু খান হোক ও বাদেও সাইটে খাওয়া হইতাম আর কইবা না, আর আমি কইছি করিও কইবা না। ফুরি কে দেখি মাঝে মাঝে খালি কি করলোকে ফোন খোলা বিরর তলে মাতিয়া খালি খানতে আর নিবনি বেটা তার ফুয়ার লগে নিবনি ভাই? এর লাগি এই ধরনের কোনো মানুষ যদি পাও ইতারে মারলে ফাললে সুতরার ডাল কিতা ভাই মাথই না কেন সুতরার ডাল। এখন বক্সিন মারলে তো যেন মারবানো জখম হইব না, আর সুতরাতে মারা লাগতো না, খালি ভাত্তা গুছো হারাইয়া দিলে তার বাই দিয়া খাম হইছে। তোর বেটা আর জীবনে বিয়া ভাঙ্গা নিত আইন আরো তোরা মাতিও না, অসুবিধা হন না তো। ও এখন ফানকি হুমা তোয়াবালাকুম মিনান নিসা, তানে বিয়া করুক তারে বালা লাগে, ও বালা লাগাইতে আসোয়ারি তানবি খুইতরা। বর্তমান উন্নত প্রযুক্তি তো বর্তমান মাতুই না খানি ডিজিটাল প্রযুক্তি, এক কইনারে আপনি প্র্যাকটিক্যাল দেখার চাইতে অনলাইনের মাধ্যমে দেখতা, অনলাইন কিলা ও শরীয়তে হর। যেমন এখানের নাম কাজির কুনা বা মাটি জুড়ি বলা, ওনার কোনো মেয়ে আপনার ফুয়ার লোকে নিতা, আপনি বাফে মেয়ের একটা ফটো কালেকশন করুক কোয়া, আর মেয়ের বায়োডাটা, মা কিলা বাপ কিলা মেয়ে কিলা, মেয়ের শিক্ষাগত যোগ্যতা কত খান খান আপনি যাচাই করুক কোয়া, করিয়া আপনার ফুয়ারে আপনি ফটোকু দেখাইবার আগে হোক বাবা মাটি জুড়ির অমুকর ফুরি অমুক, বাপ ওলা মা ওলা, মেয়ের শিক্ষাগত যোগ্যতা অতখান, ও মেয়ের ফটো ও বাবা তুমি খোঁচানি মেয়ের তুমি বিয়া করবাইনি। শরীয়তে হর অবিবাহিতা ছেলে আর মেয়েরে বিয়া দিওয়ার আগে জিজ্ঞাসা করিয়া বিয়া দেওয়া মা বাপর লাগি সুন্নত, আর বিবাহিতা ছেলে মেয়েরে দ্বিতীয়বার বিয়া দেওয়ার জন্য মা বাবার লাগি জিজ্ঞাসা করিয়া বিয়া দেওয়া ওয়াজিব। কথা বুঝা গেছে নি ভাই? কথা বুঝছেন নি এখন? ও এখন আপনার ফুয়ারে যখন এখানে আপনি কইবা, তখন আপনার ফুয়া যদি ইয়েস হয় বা আলহামদুলিল্লাহ হয়, এখন ইন কইবা তাই বাফে কিলা কইতাম জি না, ফুয়ার খার লগে সবচাইতে বেশি সম্পর্ক, বা আপনার ঘরে যদি বাইর বউ বাবি থাকে, ফুয়ার বাইর বউ বা বাবি বা দুলাবাই থাকে, এক ও সেম মেরে ওলা আপনি জিজ্ঞাসা করুক কোয়া অমুক জায়গার অমুক ফুয়া অমুক ফুয়াওয়ালা শিক্ষাগত যোগ্যতা অতখান, এগুলোর মান্থলি ইনকাম অত টেকা, ও তারা তো তোমারে তুলিয়া দিতাম, তুমি রাজি নেই, যদি আলহামদুলিল্লাহ তা আপনি বিয়ার মাথা গইতে পারেন। কারণ শরীয়তে ঘর বিয়ার এক কইনা বেটি দেখাত গিয়া ফালাইয়া আইলে ই দেখা ইকান তাই লাগি ক্যান্সার হয়ে যায়। হৌ দে কুঠাদারা যে গুণ চাচি, এই চাচিয়ে বা বাইর বউয়েও দুই তিনবার কোনো পাটিয়ে দেখিয়া ফালাইয়া গেলে গিয়া কুঠা দিলায়, আর ই কুঠা একটা মেয়ের বা ছেলের মানসিক চাপ আই যায়। এলাকি এই চাপটা কি বাঁচাইতে ও পদ্ধতি আপনি ব্যবহার করো কোয়া, যাহাতে দুনিয়ার কেউ বুঝিয়া বুঝলো না। মাত ক্লিয়ার হয়েছে নি ভাই? আইন আরো থোড়া আগুয়াইও ন।
নাম্বার 4, আপনার ফুয়ায় যদি কোনো মেয়েরে পছন্দ করিলায়, শরীয়ত ভালোবাসা হারাম, বিয়ার আগে লাভ স্টোরি করা চূড়ান্ত পর্যায়ে হারাম, বরং দিনার গুনাহ। কিন্তু এরপরেও যদি শয়তানের দুকাত ফরিয়া কোনো ছেলে আর মেয়ে যদি পছন্দ করি লাইন, তে আপনি বাপর উচিত ই মেয়ে ই ছেলের লগে বিয়া দিয়া দিতা। কইবা খেনে হে পারতাম না, পারিলিমু খাটিলিমু, জি না। যে সময় হে বাইক পাইছে মেসেজ দিলে তো খাটিলে না, এখন সপ্তাহ শেষ, লাইন ক্লিয়ার, জাস্ট গাড়ি চালাইতো আপনি বিয়া দিলেই, ইনো আপনি না করার অধিকার নাই। এখানে আপনি যখন না করবা, ই মেয়েরটা কি জুড়ে কোনোখান থেকে বিয়া নিয়া দিবা, হয়তো হে মানসিক চাপে হয়তো আত্মহত্যা করব, নতুবা ই স্ত্রী লইয়া সংসার করতে কোনো ঝামেলাত বাঁধলে সম্পূর্ণ দায়বদ্ধতা আপনি বাপ আর মায়ে নিবাই। লাগে ই জায়গা তো এক ছেলে আর মেয়ের মতামতরে আপনি বাপে গুরুত্ব দিতা। মাত বুঝছেন নি? এখন মুরব্বী হলে যুবক হলে জুয়ে হইও না, আনা বিপদ করবা তুমি খাই। যেহেতু কোরআনে কেরিমে না করিদের ভালোবাসা হারাম, লাভ স্টোরি বিবাহর আগে সম্পূর্ণ হারাম। শরীয়তে আপনার এখন বিয়ার আগে যদি কোনো বেগানা পুরুষে কোনো বেগানা নারীর লগে যদি না যায় রিলেশনশিপের মধ্যে জড়িয়ে যায়, কোনো ছেলে যদি কোনো মেয়েরে জমিনের মধ্যে দেখিলায়, এক নম্বর চৌকর দিনা, দুই নম্বর জবান দিয়া যদি কথাবার্তা করে জবানোর দিনা, তিন নম্বর অন্তর দিয়া যদি বালা পায় অন্তরের দিনা, চার নম্বর জমিনের মধ্যে কোনো ছেলে আর মেয়ে জমিনের মধ্যে যদি ইলা হয়ে যায়, এরা ফাও দিয়া আটিয়া যায় ফাওর দিনা, হাত দিয়া টাচ করে হাতর দিনা, অর্থাৎ এভরিথিং বডির দিনা হইব। নাউযুবিল্লাহ। এর লাগিয়ে জায়েজ নাই। কিন্তু একান্ত যদি ইলা অঘটন ঘটি যায়, তে আপনি বাপ আর মায় মেয়ে আর ছেলের পদ্ধতিরে ই সিস্টেমরে আপনি মানিয়া নিতা। কইবা যদি নেই না তে কিতে হইব, ইলা হয় নানি ফুয়ারে না অধিকার করিয়া মেয়েরে না অধিকার করিয়া বিয়ার আয়োজন, গেট বান্ধা পিন্ডাল সব রেডি, গরুও খাটা শেষ, দামান বেটা আইতো আইয়া শুনে বদনা তুই আফা নাই, ইলা ঘটনা ঘটেন না। তো শরীয়তে তো করতো এই ঘটনা ঘটতো না করিয়া আপনি বাপে আপনি জিকার করুক কোয়া। আইন যুবক হলরে মাতি আরো তুরা ও শরীয়তে করে আপনি যদি কোনো মেয়েরে দেখতে চান, তাহলে শরীয়ত সম্মত আপনি একজন মেয়ে দেখা যাইতা, যাইতে সময় তিনজন মানুষ ছাড়া চারজন মানুষ আপনি যাইতা না। এক নম্বর যে বেটায় বিয়া করতায় ও দামান বেটা তুমি যাও, লগে তোমার মারে লইয়া যাও। দুই নম্বরে তোমার বোনরে তুমি লইয়া যাইতে পারবাই। তিন নম্বর কোনো মানুষের তোমার হইনা দেখাত তুমি লইয়া যাইতে না, শরীয়তে তোমারে পারমিশন দের না। সুবহানাল্লাহ। ও দামান বেটা দিন বিয়া করতায় তাইন কইনা দেখা যাও, লগে তোমার মার বোন বলে বড় ভাইয়ের বউ জিনা, ইনো আমি আপত্তি করিয়া।
উলামায়ে কেরাম হলে আপত্তি কথা, সরু ভাইর দেওরর বউ দেখা বড় ভাইর বউ যাইতায় না, কারণ মূল খাল লাগি তো তাই, মূল ইগরের খাল লাগিনি তাই, তাই জীবনে চাইতো না, মানে তোমার বাবিয়ে জীবনে চাইতো না, তাই তাকি সুন্দর, তাই তাকি বালা, তাই তাকি বালা ফ্যামিলির তাকি আনিয়া তুমি দেওর নামক আড়ুয়ার লগে কইনা দিত না, জীবনেও চাইতো চাইব নি ভাই? এর লাগি শরীয়ত বন করছে যে বাইর বউ দেওরর কইনা দেখা যাইতায় না। আইনারও তোরা মাতিও ন। অন আমরা কিছু মুরব্বী চাচাই না চল কইবা না রে বা আমি আমার বউ দেখা যাই কি না, জি না চাচা, এখনো হেতির মাইয়া আন না গো, মেয়ে বউ হয় নাই। আপনি যে ফুয়ার লাগি যে কইনা দেখা যাইতা, ই কইনা এখনো আপনার ফুয়ার বউ হইছে না। মানলাম আপনি বাপ আর ফুয়া গেলা, তখন বাপরও যদি এক কইনা পছন্দ হয়, ফুয়ারও যদি পছন্দ হয়, তে এক কইনা লইয়া বাপে ফুয়া মাইর করতে হয়নি। এর লাগি শরীয়তে না করছে ইনো বাপ যাইতা না, জাস্ট ফুয়া যাইতা। নাম্বার 2, কোন আমরা আরো এগু আছে জিজু দুলাবাই, আপনার জিজু কইন না দুলাবাই কইন বা তুই না কেন দুইটা কইন। ও আমরা দুলাবাই ওকে মাঝে মাঝে আরো আমি করিয়া কইব হে তার কইনা দেখা আমার লগে নিল না কিনারে বাবাই। এক নম্বর তুমি তার বউ দেখা বিয়ার আগে হারাম, বিয়ার বাদেও হারাম। এক নম্বর দুলাবাইয়ে বিয়ার আগে বিয়ার বাদে দুয়ো লাইনও ই কইনা দেখা হারাম না হালাল? মাথই না। তো আমরা কিছু সমাজও দেখা যায় কইনা বেটিরে হাজাইয়া আগর রাইত এক টেবুলও ভালঙ্গ বইয়া তোয়া হয়, ভিক্ষার তাল এখান দিয়া যেই নাই তার সালাম আলাইকুম হান্ডি এগু সালাম আলাইকুম হাড়ি এখান সালাম আলাইকুম টেকা বাসু, এটা কি? এটা কোন শরীয়ত যাই? এটা তো বন্ডামি ছাড়া দ্বিতীয় কিচ্ছু নাই। এর মতলব আপনি আপনার ফুরিরে বিক্ষ লাগাইছ না। এর লাগি দুলাবাইয়ে তোমার হালার বউ সম্বন্ধিকর বউ দেখা যাইত না, হে বিয়া করতো হে তার বউ হে জানে, ই জায়গাতে আপনি গুছা করতা না। মানলাম আপনার লগে নিল গিয়া, হিনো গিয়া যদি আপনার পছন্দ হতে তার বই আপনি কিতা করবা? এ লাগি এই জায়গাত দুলাবাই না, ও তিনজন কয়জন ভাই? এক নম্বর যেইন বিয়া করতা তাই, দুই নম্বর দামদর মা, তিন নম্বর দামান বেটার বোন। ওকে ক্লিয়ার হইছে? ও আরো তোরা মাতিও না, আরো তোরা আগুয়াই যাই গিয়া আমি সে শেষ করতাম, ভালো সময় শেষ হয়ে যায়। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জমিনের মধ্যে তোমার মেয়েরে যখন তুমি বিয়া দিবাই, মেয়ের মধ্যে চারটা গুণ তুমি জমিনের মধ্যে তলব করিও। এই চারটা গুণের মধ্যে যদি তিনটা গুণ জমিনের মধ্যে তুমি না পাও, মেয়েটা যদি জমিন দিনদার পরহেজগার মুত্তাকি হয়ে যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন পরিপূর্ণ দিনদার ছেলে যদি কোনো দিনদার মেয়ে জমিন ফাইলায়, ই মেয়েরে তোমরা জমিন বিয়া করিও সুবহানাল্লাহ। ও শরীয়তে আপনার সিস্টেম দিয়া দের, কোনো ছেলে যদি কোনো মেয়ের জমিনের মধ্যে দেখা যাও তাহলে 4টা প্রশ্ন তুমি জমিন করিও। 1 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম আল্লাহর বান্দি, আপনার নাম কিতা? নাম জানাবার লগে লগে আপনি জিজ্ঞাসা করুক, আপনি কি জমিনের মধ্যে নামাজ পড়া জানেন? যদি আপনার যারে আপনি বিয়া করাত গেছেন, যারে আপনি দেখাত গেছেন, ই কই না যদি কই না আপনি নামাজ পড়া জানেন, তাহলে জিজ্ঞাসা করুক। 2 নম্বর হোক কোয়াসান কোন অক্তর নমাজ দোয়া কুনুত পড়া ওয়াজিব, ওখান সওয়াল করেন। যদি এই জায়গার মধ্যে দিনদারি পরীক্ষা করতে গিয়া আপনার যে মেয়েরে আপনি বিয়া করতা, এই মেয়েটা যদি সত্যিকারে দিনদার হয়, ইগে আনসার দিতে দেরি করতো না, হোক ঠিক কিনা? যদি দিনদার হয়। নাম্বার 2 আপনি সওয়াল করুক, ও আল্লাহর বান্দি, আপনি তিলাওয়াত জানেননি? আপনি তিলাওয়াত ও যদি এখন জি হয়, তা আপনারা যদি মোবাইল থাকে তে মোবাইল কোরআনে করিম খান বার করিয়া দেখিও, ইনার খান শিয়ান্তি করিও এখানে আমি কইয়া আউরি দেশা আনতে তিলাওয়াত করাইও না, বাদে তুমি বিপদী বনবাই। কারণ সওয়াল তো তাইও তোমার ফাল্টাইয়া করবো, একলা তো হইতো না, দবাই হইব। তুমি যদি তাইরে 23 নম্বর ভাড়া তিলাওয়াত লাগাও, আর তাই যদি বাদে তোমার 23 নম্বর দেয়া, তুমি জান্নাতে শরম পাইলে না আর তুই না কেনে আয় এর লাগিয়া তুমিও না প্রসেসিং গোটা করিও। মানে তুমি যদি মনে করো দিলজালটা কি নাচ পর্যন্ত জানো, তো দিলজালটা কি ভিতরে তিলাওয়াত করাও, আর না বিপদই তো। তুমি বার করিয়া হইলা আচ্ছা আপনি তিলাওয়াত জানেন নি জি হয়, তেমন কি তোরা তিলাওয়াত কর, ও তাই তিলাওয়াত করলে কিবা ভারিল্লি বাদে যদি হইতে ভাই সাহেব আপনি তোরা করুক কত কিতা করতে হয়, তো আরো সরম নানি খাবরে সুরে বেজ্জ। এর লাগে তোরা শান্তি করিও। তুমি যতখান জানো, যতখান সহি শুদ্ধ করে তিলাওয়াত জানবা, অতটুকু টানে তুমি প্রশ্ন করো কোয়া। ও তিলাওয়াত জানন জি হয়, তে তোরা তিলাওয়াত করুন। আপনারা তিলাওয়াত করানির বাদে যখন সহি শুদ্ধ করিয়া একজনে তিলাওয়াত করব, এরপরে বাদে 3 নম্বর প্রশ্ন আপনি করুক, হোসাইন বইল কোন কোন সময় নামাজ পড়া হারাম বা কোরআনে করিম টাচ করা কোন কোন হালত হারাম, আপনি কেন জিজ্ঞাসা করতে মাত বোঝা যান না। নাম্বার 4, আপনার যে স্ত্রী আপনি বানাইতা তাহলে জিজ্ঞাসা করুক, কোয়া দুনিয়ার সবচাইতে বেশি কাহাকে ভালোবাসেন? তখন ই আন সওয়াল যেগুন আপনি করবা, এগুন তোর উত্তর আপনার জানা লাগবে না। অবিবাহিতারা হইয়া বিয়া দিয়ে না, আপনারা বিয়ার এখন করতে হলা নি, এর লাগিয়া আপনারা জানিয়া যাইবা। ও 1 নম্বর তাই জিকার করে যদি আপনারে সওয়ালের আনসার যদি ফাইন, আলহামদুলিল্লাহ, বিয়ার মাথা কোয়া।
এরপরে বনিন্তরে এখন হইয়া তুমি তাই ন ভাই সাহেব সওয়াল করো, আসসালামু আলাইকুম ভাই সাহেব, ওয়ালাইকুম আসসালাম, আমার তো সওয়াল করলাই কিন্তু আমি তো দিলাম, তে আপনার অধিকার করিয়া আপনি নামাজ পড়েননি বলে জি হয়, বলে হোক কোয়াছেন ফাঁস হতে হয়ে রাখাত নামাজ ফরজ। ভাই সাহেব যদি নামাজি হতে হইতে পারবো না, আপনারা হোক কোয়াছেন ফাঁস হতে হয়ে রাখাত নামাজ ফরজ, কয় রাখাত ভাই? 17। দুই তিনজনে কইলায় তাও হিসাব করিয়া বাক্কা সময় বাদে। হ্যাঁ, নাম্বার 2, ও বইনে আপনি অধিকার করুক ভাই, আপনি বিড়ি খাওনি, সিগারেট খাওনি, সাদ্দা খাইননি, এগুলা খাইলে আমি গন্ধ সহ্য করতে পারি না। আর রাইট তো আমি মাঝে মাঝে তো চিন্তা করি বিড়ি খারা বাইসা হলো করে চাচিন তখন কিলা এগুলা জিকার কর্তা। নাম্বার 3, বইনে প্রশ্ন কর বলে ভাই আমি বিয়া করার বাদে যদি কও তুমি আমারে লইয়া তোমার মা তুইয়া বাপ তুইয়া বাই তুইয়া বোন তুইয়া তুমি হাইলাকান্দি টাউনও বাড়া যাইতাই, শিলচর টাউনও বাড়া যাইতাই, তে আমার মাফ করুক আমি পারতাম না। ওরকম সওয়াল করিয়া সওয়ালের জবাব যদি বাইসাবে দিতে পারে না, তার মাত্র বাইসাবে আপনি খানদরি করতে পার করিয়া দেখুয়া জামাই লইবা না। আমি jabir Hussain কইয়া আপনার মতো এক দিনদার মহিলা পরহেজগার মুত্তকি বেটিরে ফুড়িরে বিয়া করবার লাগি হাজারো মর্দে মুজাহিদ করবা হইতো না ইনশাআল্লাহ, হইব নি ভাই? এর লাগিয়া আমরা কিছু ভাই আনতে বিয়া করিয়া বেটি লইয়া চাই যত দূরে দিতাম ভার মতো মজা না রে ভাই। ইয়াদ রাখবা, যারা বিয়া করার বাদে মাত থাকি বাপ থাকি বেটি হরাইয়া লইয়া যায়, এরা রুজির জীবনে আল্লাহ বরকত দেয় না, এরার গরো জীবনে আল্লাহ বরকত দেয় না। কারণ এই মনে করেন না নি আমার গরো বেখামায় বাইকে খাইলা বই নাকি খাইলা, মা বেখামায়া খাইতরাতে আমার আয় উন্নতি কমিদার ও বাইরে হইয়া হালাকে আয় উন্নতি কমেন না। আপনি যেগুন খামাই এই খামানিত বরকত আল্লাহ আগে দিলাইছে, আপনি একবার আগলা হইয়া দেখো কই বরকত আর হইতা নাই। এর লাগি বিয়া করবা খইয়ান না আমি বিয়া করিয়া আপনি আপনার হৌর হরির খেদমত করাইতা, বরং বনিন্তরে হইয়া আপনার রাম আড়ুয়া দেখু ভাইবা ওগুলে দিয়া তার মা বাপর খেদমত আপনি করাইবা, এতে আপনার জামাইরে চিরকাল আপনার দ্বারো ভাইবাই। নবীজে কইতরা যদি তোমার জামাইর লম্বা হায়াত চাও, তোমার জামাইরে চিরকাল তোমার দ্বারো হইতে চাও, তুমি কম দিনের আড়ি হইতে চাও না, তোমার হরুতারে কম দিনে এতিম বানাইতে চাও না, তা আমি নবী মুহাম্মদে তোমারে হইয়া তুমি তোমার জামাইরে দিয়া তোমার হৌর হরির মানে তার মা বাবার খেদমত করাইও। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। কোনো কিছু বনি তখন রে হরিয়া যাই কি না, আমরা মজা খাইব, মজা আলির ঘরের মজা আলি। হ্যাঁ, এর লাগি তো এখন কুর বেটির কম দিন রাড়ি নই, বহুত বেটির কম দিন আমার চকুর দেখা হইয়া পানাইল গোফ নাই, এক বেঠারে এক ফুয়ারে বিয়া দিছেন মা বাপে বহুত কষ্ট করিয়া, বাপ গরিব, মেঘালয় থাকি রুজি করি করি টেকার বান্ডিল আনতো, হালা হালির লইয়া আড্ডা দিত, কিন্তু গরম মা বেমার বাপ বেমার ফিরিয়াও চাইতো না। তো মেঘালয় থেকে আইছে মা বিছনাথ ফন্ন, 3 দিন উমস্থল দের লাগার উমস্থল দিনে মা বুধ হইবা না চাইছে না। 4 নম্বর দিন মেঘালয় যার গিয়া ও মা যত করে মা তো লাঠি বর্দি বাড়াইয়া কইলার বাবা বা বড় বিছনাথ বেমার, একটা দিন খবর লইলে না দাঁড়ায় কিনি, আচ্ছা যাও আল্লাহর হাওলা, আর যদি পারো 50টা টাকা দিয়া যাও। ও হে উঠিয়া যারা জবাব দিছিল যে তোমার তান খানে আমি বাড়িতেই না, ওখান হইয়া গেছিল আর জিন্দা বাড়িত ঘুরিয়া আইছে না। এর লাগে আমার বনিন তোরে হইয়া জামাই দেখু ভাইছো মাল দুই আমার তুথা লাও কা আনা তুথা লাও, ওগরে দি তোমার হর হরির খেদমত করাইও। ও দেখো আপনি লম্বা হায়াত পাইবা, লম্বা জিন্দগি পাইবা, আপনার হরুতা কোন দিনে এতিম হইতা নাই। মাত পূজা গেছে নি ভাইয়াই? আইন বিয়া করার বাদে সাংসারিক লাইফও আমরা কিছু ঝগড়া লাগেনি? ও ভাই ঝগড়া লাগেনি? দুনিয়ার সব জায়গাত ফিরাকি খাটে, কিন্তু বেটির কাছে ফিরাকি খাটে না, ইনোর ফিরাকি ফেল। এর লাগি শরীয়তে খর জামাই বউয়ে যদি ঝগড়া লাগে তে বেটি গরম হইলে জামাই ঠান্ডা থাকতায়, আর জামাই গরম হইলে বেটি ঠান্ডা থাকতায়, মানে সাইলেন্ট মুডও থাকতায়। তখন ই দুইজনের মাঝে যে ফিতনা থাকবো, যে ঝগড়া থাকবো, যে মাইক থাকবো, এগুলো আল্লাহ বন্ধ করে লাইব, আর দুইজনের দূরত্ব কমাইয়া মহব্বত বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নারী জাতিরা জমিনে যে সময় বড় হয়ে যায় গিয়া, নারী জাতিরা যখন জমিনে বড় হয়, মেয়ে জাতিরা যখন জমিনের মধ্যে বালিকা হয়ে যায়, এরা জমিনের মধ্যে নেট জাল অথবা জাকি জালের মতো জমিনের মধ্যে পরিণত হয়ে যায়। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুয়ার এই নারী জাতিরে জাকি জাল হওয়ার লগে লগে, নেট জাল হওয়ার লগে লগে এরারে যতবার বন্দি করিয়া রাখিও, অর্থাৎ পর্দা দ্বারা জমিন এখানে বেষ্টন করিয়া রাখিও। যতদিন পর্যন্ত একজন মেয়ে, যতদিন পর্যন্ত একজন মহিলা জমিন পর্দার ভিতরে আবৃষ্ট থাকব, অতদিন পর্যন্ত দুনিয়ার জমিন কোনো কুলাঙ্গারে ক্ষতি করতে পারতো না, ঠিক কিনা? আর এই জমিনের মধ্যে যতজন নারী বেহায়া, যতজন পুরুষ সকল জমিন বেহায়া হইবা, এরা যখন বিয়ার বয়সাই দিব গিয়া, এরা দুনিয়ার মেসা বকল দিয়া যদি কোনো দিনদার পাত্রী সন্ধান টুকায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমার লাইফের মধ্যে জীবনে বালা কোনো মেয়ে তুমি পাইতে নাই। এখন আউযুবিল্লাহ। কোরআনুল করিমে ঘোষণা করেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা তাইয়্যিবাত। প্রত্যেকজন খবিস বেটার লাগিয়া প্রত্যেকজন খবিস বেটি আমি আল্লাহ নির্ধারণ করিয়া রাখলাম। তুমি জমিনে যদি খবিস হয়ে যাও, জমিনে যদি তুমি গুনাহগার হও, জমিনে যদি 12টা মেয়ের লগে যদি তুমি সময় খাটার হয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন বলেন বিয়ার বয়স হওয়ার লগে লগে যদি দুনিয়ার মেসা বখল দিয়াও, দুনিয়ার তদবিরা তখল দিয়াও, যদি কোনো দিনদার পাত্রী সন্ধান তুমি টুকাও, আমি আল্লাহ হইয়া দিয়ার তোমার কপালে কোনো দিনদার পাত্র তুমি পাইতে নাই, একজন বেহায়া মার্কা নারী পাইবাই। নাউজুবিল্লাহ। দুই নম্বরে আমার আল্লাহ তাআলা বলেন, এই জমিনের মধ্যে যদি কোনো বেহায়া নারী হয়, বেফর্দা যদি নারী হয়, জমিনের মধ্যে যদি বেহায়া আল্লাহ চলাফেরা হয়ে যায়, আর এই নারীর বয়স হওয়ার লগে লগে যদি বিবাহর লাগি হই না দামান তুকানি হয়, এই দামান বেটা জমিনে যত পয়সাওয়ালা যত সুন্দর হোক, মগর চরিত্রবান কোনোদিন পাইতো না। এখন আউযুবিল্লাহ। এর লাগি আল্লাহ আল্লাহ জুড়া মিলাইয়া দিছে হযরতে আদম আর হাওয়া, হযরতে হাওয়া আলাইহিস সালাম আর গড় তাকিয়া ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। নারী আর পুরুষের জোড়া জোড়া আল্লাহ সৃষ্টি করছে, নারী আর পুরুষের জোড়া জোড়া দিছে, জন্মগত আকর্ষণ দিয়া দিছে। এক পুরুষের মুখে দিয়ে চাইলে মায়া লাগে, এক নারীর মুখে দিয়া চাইলে মায়া লাগে। এর লাগি কোরআনুল করিমে আপনারা জানাইয়া দেন, আপনি জমিনে যত বালা হইবা, বালা বেটি পাইবা, আপনার চরিত্র যদি বালা হয়, আপনি মানুষ যদি বালা হয়, আপনার দিনদারি যদি থাকে, যে দুনিয়ার সব মূল্যাইতে কুকাপণ্ডিত তবি করিয়া তাবিজাত করিয়াও আপনার মকদ্দর তাকে দিনদার বেটি হরাইয়া নিতে পারতা না। এখন সুবহানাল্লাহ।